বাজবে সাইরেন, নিভে যাবে সব আলো। যুদ্ধ শুরু হলে কিভাবে নিজেদের প্রতিরক্ষা করবে জনগণ, সেই বিষয়ে মানুষকে সতর্ক করতে বুধবার অর্থাৎ 7ই মে দেশের প্রায় প্রতিটি রাজ্যে মহড়ার নির্দেশ দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। আগামীকাল রাজস্থান, গুজরাট, পাঞ্জাব এবং জম্মু কাশ্মীরের সীমানা এলাকায় মহড়া বা মক ড্রিলে বিশেষ জোর দেবে স্বরাষ্ট্র মন্ত্রক। মহড়া চলবে বাংলার একাধিক এলাকাতেও। বিশেষ নজর থাকবে উত্তরবঙ্গে। স্বরাষ্ট্র মন্ত্রকের প্রকাশিত তালিকা অনুযায়ী বাংলার 30টি এলাকায় আগামীকাল চলবে এই মহড়া। ব্ল্যাকআউট হলে কি কি করণীয় সেই নিয়ে mock drill চলবে কলকাতাতেও। তবে সবথেকে বেশি mock drill চলবে উত্তরবঙ্গে। সাধারণভাবেই নানা সময় সন্ত্রাসবাদীদের ট্রানজিট রুট এই উত্তরবঙ্গ হয়ে থাকে, সেই ভিত্তিতেই বাংলার মাথায় বেশি জোর দিচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রক। পশ্চিমবঙ্গের মোট 30টি জায়গায় হবে এই মহড়া। উত্তরবঙ্গের কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, বালুরঘাট, ফারাক্কায় হবে mock drill. এছাড়াও গ্রেটার কলকাতা, দুর্গাপুর, হলদিয়া, হাসিমারা, খড়গপুর, আসানসোল, রায়গঞ্জ, ইসলামপুর, দিনহাটা সহ হাওড়া, হুগলি, নদিয়াতেও একাধিক জায়গায় চলবে এই মহড়া। দেশের মোট 288টি এলাকায় mock drill করাবে স্বরাষ্ট্র মন্ত্রক, যাতে যোগ দেবে বাজবে এয়ার সাইরেন। স্কুল, অফিস ও কমিউনিটি সেন্টারে হবে যুদ্ধকালীন ওয়ার্কশপ। হামলা হলে কাছাকাছি আশ্রয়স্থলে কিভাবে খুঁজে বের করতে হবে তা শেখানো হবে। প্রাথমিক চিকিৎসা করাও শেখানো হবে। এছাড়াও মিলিটারি বেস, পাওয়ার প্ল্যান্ট বা গুরুত্বপূর্ণ বিল্ডিংগুলি এমনভাবে ঢেকে দেওয়া হবে যাতে স্যাটেলাইটে ধরা না পড়ে।